আচ্ছা স্যার, আপনি যে সোলপল গুলা ট্রেনে তুলছেন, এল্লা সোলপলের বয়স কত?
এটার বয়স 2 বছর, এটার বয়স 2.5 বছর, আর এটার বয়স 3 বছর।
বাচ্চাকে ভাড়া না দেওয়ার জন্য সোলপলের বয়স কম করে করছেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তবে একজনের থেকে আরেকজনের বয়সের গ্যাপ অন্তত 9টা মাস তো গ্যাপ হবেন নাকি?
ধর মিয়া, কি উল্টা পাল্টা কথা করছেন, মধ্যিকারটা আমার শালির সোল।
ওয়াফা।
কি?
বাংলাদেশের জনপ্রিয় খেলা ক্রিকেট, তাহলে পরে জাতীয় খেলা হাডুডু কেন?
হাডুডু খেলার সময় একজন সামনে যাইতে নিলে 10 জন পিছন থেকে টাইনা ধরে না? ঠিক তেমনই এই দেশে যদি কেউ উন্নতি করতে চায়, পিছন থেকে বাকিরা টাইনা ধরে। এই জন্য বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু।
দেশ থাকতে যে রাগ আছি, বিদেশ হওয়ার সময় আর ফুরে সিকিউরিটি গার্ডের তে রাগটা দমা দিতে হয়েছি। যদি খালি রাগটা ব্যাগের ভিতরে করে লইতাম, তাইলে যে কি হইতো, কথায় কথায় মানুষের মারতাম। নতুন নতুন আওয়ার পরে যে জ্বালানিটা জ্বালা ফুরান লোকে, শালার মন দায় কাঁচা চাবায় খায়লাই। খালি রাগ দায়ের ফুলো থয়েছি দেখে রে পুরান লোকটি বাচ্চা গেছে।
দোস্ত, বউয়ের কাছে মেসেজ পাঠানোর আগে 14 বার বানান ঠিক করবো দোস্ত, না হলে কিন্তু খবর আছে।
কে, তুই কি ভুল মেসেজ পাঠাছু?
14ই ফেব্রুয়ারি আমি আবেগে আপ্লুত হয়া বউয়ের কাছে একটা মেসেজ পাঠাছি, লেখছি, আমার চোখে দেখা সমস্ত নারীদের মধ্যে তুমিই সেরা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। এটা লেখে অফিস শেষ করে খুশি মনে বাড়ি ঢুকতেই দেখি বউ ঝাঁটালে দাঁড়িয়ে আছে। আমি তো দেখে বেকুব সাজে কেন, বউ কোনো কি হচ্ছে আবার?
শালার বেডি মানুষরে খুশি করতে কত কি করন লাগে, আর আমরা বেড়া মানুষ, বেড়ি মানুষ দেখলেই খুশি।
ডাক্তার সাহেব, হামাক এমন একটা ওষুধ দেন আমার যেন আয়ু বেড়ে যায়, আমি যেন 100 বছরের বেশি বেঁচে থাকতে পারি।
বুদ্ধি একটা আছে, আপনি বিয়ে করে নেন।
বিয়ে করলে কি আমার আয়ু বেড়ে যাবি? তাহলে আমি বিয়েই কর্ম।
আয়ু বাড়বি না, কিন্তু আপনি দুটা লাভ আছে। এক নাম্বার হচ্ছে বেশি দিন বাঁচার আশা আপনি শেষ হয়ে যাবি, আর দুই নাম্বার হচ্ছে যেকনা আয়ু আছে ওটাই আপনি বেশি মনে হবে।
ভাই, তুই ফোন রাখ, আর ডাক্তার যেভাবে ওষুধ খাইতে বলছে সেভাবে ওষুধ খাইস। জানো, আমার ভাইটার কপালটাই না খারাপ।
আরে তোমরা তো হইলে রাজবংশীয়, তোমাদের আবার কপাল খারাপ হয় কি করে? কি হয়েছে তোমার ভাইয়ের?
ওরা 10-12 বন্ধু আড্ডা দিচ্ছিল, একটা কুত্তা এসে শুধু আমার ভাইরেই কামড়াইছে।
আরে এতে কপাল খারাপের কি আছে? দেখো, লোহা লোহারে কাটে, হীরা হীরারে কাটে, তেমনি কুত্তা।
খতম, বাই বাই, টাটা।
অরুণ ভাই, আমি না ইংলিশে অনেক দুর্বল, আমাকে একটু ইংলিশ শিখাবেন?
আরে ভাবি, এইটা কোনো ব্যাপার নাকি? অবশ্যই শিখাবো। বলেন, I am milky.
I am milky.
বাহ, চমৎকার। এবার বলেন, I am house wife.
Arun ভাই, এসব কি বলেন আপনি? আমি হাউস ওয়াইফ হব কেন? আমি তো শাওনের ওয়াইফ।
তুমি কি ভালো হবে না? দুই বাচ্চার বাপ তুমি, এখনো আশেপাশের ভাবিদের সাথে ইত্রামি করো?
আরে আমি কোথায় ইত্রামি করলাম? ভাবিরা ইশারায় ডাকে, তো আমি কি করব?
নিশ্চয়ই আগের জন্মে কোনো পাপ করে এসেছিলাম, এই জন্য তোমার মতো একটা জামাই পাইছি।
ভালো কাজ করতে কে নিষেধ করছে? পাপ করছো তুমি আর দোষ দাও আমারে।
गजब बेइज्जती।
এই রুম্পা, কই তুমি? শিগগিরই এদিকে এসো, দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
এই শোনো, বৃষ্টিতে পোলাও মাংস খাবা না ভুনা খিচুড়ি খাবা?
এই ফিস ফিস করে কি কথা বলতিছো? গলার ভলিউম বাড়ায় তারপর কথা বলবা।
নতুন বিয়ে হইছে তো কয়দিন যাক, তোর মা বোনকে এক করে ফেলাবো, তখন পুরো এলাকার লোক শুনবে।
गजब बेइज्जती।
এবার না ক, দুঃখ কি জিনিস?
স্যার, সকালবেলা ঘুমোর থেকে উঠে দেখি 9টা বাজে গেছে, আর ঘুমান যাবি না, ওটা কি কয় দুঃখ?
কে রে, এটা কোনো উত্তর হলো? আচ্ছা ক, সুখ কি জিনিস?
স্যার, ঘুমোর থেকে উঠে দেখি রাত 3টা বাজে, আরো 4-5 ঘন্টা ঘুমান যাবি, ওটা কি কয় সুখ?
কে রে, ঘুম ছাড়া কি তোর কোনো কথা নাই? আচ্ছা ক, ডবল সুখ কাক কয়?
রাত 2টার সময় ঘুমোর থেকে উঠে দেখি, আচ্ছা আব্বা, আমি দেখতে ক্যাঙ্কা।
হামাক কে করছু রে, তোর গার্লফ্রেন্ড জিজ্ঞেস কর।
আব্বা, এলে কি শরমের কথা করছো, আমার তো কোনো গার্লফ্রেন্ড নাই।
এখন বোঝ তাহলে তোর চেহারা ক্যাঙ্কা, এখন পর্যন্ত একটা গার্লফ্রেন্ড জোগাড় করে পারিসনি।
বগুড়া থেকে ঢাকার যেমন ট্রেনে তুলছি বুঝছো, ট্রেনে উঠে যে সিটত বসছি পাশে দেখি সুন্দর একটা বেটি চল। চিন্তা কর অসাধারণ গল্প করতে করতে সময়টা পার করি। প্রথমে একটু স্টাইলিস্ট করে কোনো হাই, ওমা দেখি কোনো কথা করছে না, ভাবলে অন্যদিক তাকালো। কিছুক্ষণ পর কোনো ভাবি শুনছেন, নো রিপ্লাই, কোনো কিছু করছে না। আমি তো নিজেকে সেই অপমানিত মনে করল। তারপর আমি না ভাবলে কোনো, শোনেন আপনি স্বামী কয় দেবেন প্রতি রাতে যেন আমার বউয়ের কাছে ফোন না দেয়। এই কথা শোনার সাথে সাথে মহিলা লাফ দিয়ে করলো কি, তখন আমি চুপ, কোনো কথা নাই। ট্রেনের থেকে সোজা নামে হাঁটা শুরু করলো। কিছুক্ষণ পর পেছন দিকে তাকে দেখি ওই বেটি ছিল আমার পিছে পিছে দৌড়াচ্ছে, করছে ভাই শোনেন, ভাই শোনেন, ভাই শোনেন।
আমার চেহারা যখন এতই খারাপ তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে, আমারে বিয়ে করছিলা কেন?
মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি, তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে?
এক মিনিট, আমার ওজন মাত্র 50 কেজি, আমি মোটা হইলাম কোন দিক থেকে?
দেখো, আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি, আমি বলছি তোমার মাথা মোটা।
गजब बेइज्जती।
পুরান বউ দেন নতুন বউ নেন। হ্যালো, আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন, পুরান বউ দিলে নতুন বউ পাবেন।
আচ্ছা, পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন?
ভাইয়া, 3 ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন আর 5000 টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
New Market, Rumpa beauty parlour.